আরে ইয়াং ম্যান, I am ভিক্ষা অফ your country, মানে বাইরের দেশে ভিক্ষা করি। এই গেট না লইলে তো বাইরের দেশে ভিক্ষাই দেয় না, তাই এইসব গেট নিয়ে ভিক্ষা করি।
সমস্যা যায় আনতে, পকেটে একটা টিয়া নাই, হাউমাউ কাউমাউ লাগিয়ে দিছে। এই নে 20 টিয়া, যায় আনতে।
Hey your brother, only 20 টাকা, একটা অ্যাডভান্স সিগারেট কিনলেই তো শেষ হয়ে যাবে। His is your rice of your money, আমি নিয়ে ক্ষতি থুইতাম।
ও, আপনি ভিক্ষা খোঁজেন, আবার ইংলিশে চোদাইতে আছেন কি লিগা?
How deer you, তুই আমার লগ চিল্লিয়া কথা কইছস। আউট is the noise, কানের পর্দা হারিয়ে লাইছস। গরু গরু ফুসফুস ফুস কালা কালা চশমা, এই ঈদে বউ নাই তাও তো তোমার চিন্তা নাই, ভালা মন্দ পোশাক নাই তাও তো তোমার চিন্তা নাই। এই বলে হোয়াটসঅ্যাপে যাই, আবার বলে মেসেঞ্জারে যাই, মাঝে মধ্যে ইমুতে যাই, আমারও তো মোবাইল নাই তাও তো তোমার চিন্তা নাই। গরু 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 কালা কালা চশমা। এগো মা বোনেরা বাইতে দিন গো, দুগা দেন না গো।
দূর যা, বিয়াটা ফেললো, অন্য কিছু কেনাকাটা করতে পারলাম না, আর তো একটা টিয়া পয়সাও নাই।
Hello brother, nice to meet you.
আরে বেটা, কি এর টমেটো? বর্ষাকালে টমেটো সব ডিব্বে গেছে, আবার শীতকাল আইবো।
Not vegetable tomato, nice to meet you.
Vegetable bike তো টেবিলে আছে, বাচ্চা পড়ালেই করে।
Oh shit, disgusting man, মূর্খ কোথাকার।
শীত কি এর শীত, গরমে তো মানুষ বাঁচতেছে না। আর ডিসকাউন্ট এত কোনো দোকানও দিচ্ছে না, ডিসকাউন্ট দিলে তো আমি মার্কেটে থাকতাম।
অবজা বোকাসোদা man, I am hungry, I am hungry, new style of the this is money.
ফসামক্যা, তুই কানা নাকি? পানি সব ডিব্বা যাইতাছে, হ্যাঁ তুই পানি চাস।
No water, no পানি, বোকাসোদা, I am ফকির, ভিক্ষা দে।
ফকির কথাটা শুনলে শরীরটা জ্বললে উঠে। সে যে গেট আপ লইছে হে বিলাবাড়ি ফকির, কোটিপতি অত তোর মতন গেট আপ লয় না।
আরে ইয়াং ম্যান, I am ভিক্ষা অফ your country, মানে বাইরের দেশে ভিক্ষা করি। এই গেট না লইলে তো বাইরের দেশে ভিক্ষাই দেয় না, তাই এইসব গেট নিয়ে ভিক্ষা করি। তাই বাংলাদেশে ঘুরে ঘুরে দেখতাছি ভিক্ষা দে।
ফসামক্যা যায় আনতে, পকেটে একটা টিয়া নাই, হাউমাউ কাউমাউ লাগিয়ে দিছে। এই নে 20 টিয়া, যায় আনতে।
20 টাকা ভেরি স্মার্ট নোট, not পোষাইতো না।
তো না ফসাইলে তুই হুয়া থাক গা, পকেটে একটা টিয়া নাই, 20টা টিয়া দিছি, শরীরটা জ্বললে উঠতাছে।
Hey your brother, only 20 টাকা, একটা অ্যাডভান্স সিগারেট কিনলেই তো শেষ হয়ে যাবে।
দেখছত কি জমিদার, একটা আকিজ বিড়ি খাইতে পারি না, হ্যাঁ বেনসন সিগারেট খায়। যা ভৈর আনতে।
আইসে কইতে একটা আদা মরা 20 টাকা দিয়ে কত কথা শোনায়। আরে তোর মতো 4-5টা আমার কর্মচারী রাহি লাখ লাখ টাকা গন বানার লইগা।
সর্বনাশ, এটা তো অনেক বড় লোক, এর কাছে একটা চাকরি লইতে হইব। এ ভাই খারণ খারণ, আমার একটা চাকরি দিয়ে যান।
Hello, good your afternoon, my coming.
কি ব্যাপার, ইংলিশে তো কথা বলে কেঠা? বিদেশ থেকে স্যারটার আইছে নাকি? স্যার, কি হয়েছে?
I am Khairati, my name is Tamim Chowdhury. His is your rice of your money. আমি নিয়ে খুঁতি ছুইতাম।
ও স্যার, আপনি নাকি কোনো এনজিওর থেকে আইছেন? সামনে বিয়া, কোনো টিয়া পয়সা দিবেন নাকি?
হে বেড়া বোকাচোদা, মূর্খ কথাকার, কিছু বুঝস না। I am ফকির, ভিক্ষা করতে আসি, কতক্ষণ লাগ কইতাছি, তুই কিছু বুঝস না।
ও, আপনি ভিক্ষা খোঁজেন, আবার ইংলিশে চোদাইতে আইছেন কি লিগা? তো আপনি ভিক্ষা খোঁজেন, আমার বালা করে কলিত হয়।
ও স্যার, আপনার লগে আমার রাইখা দেন, দিনে যে 5-6 লাখ টাকা ইনকাম হয় না, এগুলো আমার গন্তে রাইখা দেন।
অবজা, how deer you, তুই আমার লগ চিল্লিয়া কথা কইছস। আউট is the noise, কানের পর্দা হারিয়ে লাইছস।
এই, তুই আমার বাড়ির সামনে এসে তুই আমার লগে চিল্লিয়া কথা কইতাছ? যে গেটা প্লে আইছে তুই গেটা তোরে কেউ ভিক্ষা দিব? হ্যাঁ, দুগা মোড়া চাইলে আইতাছি তোরে ভিক্ষা দিতে।
Hey bro, stop. What? মোটা চাল? How dare you? Basmati চাল হলে একটা কথা ছিল, চিকন চাল হলে একটা কথা ছিল, তাই বলে মোটা চাল? এই মোটা চাল আমি নিব? চিকন চাল এবং বাসমতি চাল, চিনি গুঁড়ো চাল হলে একটা কথা ছিল, ওইগুলো নেওয়া যায়। What do your মূর্খ কোথাকার, তুই জানোস না আমি কি চাল খাই?
হেই বেটা, তুই ওরে চিনস? ও আমেরিকায় ভিক্ষা করতো, দিনে 10-12 লাখ টাকা কামায়, এখন বাংলাদেশে আইসা 5 লাখ টাকা কামায়। এ লিগাই পোষে না, আর তুই মোটা চেল হাত দাসত।
দেখ, হারামবাজার কথাটা হইনা শরীরটা চলে। কতদিন ধরে বউ চিকন চাইল আনতে কইতাছে, আনতে পারি না। হ্যাঁ বিলে চিকন চাইল ছাড়া ভিক্ষা নিত না।
Hey stop, how dare you? আমি তামিম আম্বেরি, this is you Tamim Chowdhury. তুই হবি খয়রাতি, তুই আমার সামনে দাঁড়িয়ে উঁচু করে কথা কইতেছস। হে, তুই কিছু কস না ওরে?
হে, আমারে ধরেন না, ওরে ঘুষি দিয়ে নাকটা ফাড়ে দিয়ে।
এই যা ফকির কোথাকার, তামিম চৌধুরীর গায়ে তুই হাত দেস জানতে। হে ফকির নি, তোর বউ চিকন চাল খাইতে পারে না, এই ল তোর 1 লাখ টাকা দিলাম, এন 1 লাখ টাকার বান্ডিল আছে, তোর বউরে চিকন চাল না খাওয়াই যা।
আরে ব্যাগটি ওরে দিতাছেন কা? এন তো দেখতে আমারে দেন।
ফকির নি কোথাকার। Let's go, follow me.